আসসালামু আলাইকুম। চলেন গ্রামে কাঁঠাল কিভাবে পারে তো সেটাই আজকে আমরা সরাসরি দেখাবো। চলেন আমরা অলরেডি চলে যাচ্ছি। ভালো কিছু দেখতে হইলে, ভালো কিছু জানতে হইলে একটু অপেক্ষা করতে হয়। তো আমরা এখন চলে আসছি পঞ্চগড়ে আটোয়ারিতে। এখানে কাঁঠাল পাড়া হবে এবং কাঁঠাল পাড়ার যে পদ্ধতিগুলো সেটাই আপনাদেরকে আজকে আমরা সরাসরি দেখাবো। এই যে দেখেন, প্রথমে ভাই এটা কি কি বলে
কোনটা?
এটা, মানে এটাকে দোলনা টাইপীয়, মানে কাঁঠালটা পারলে এই যে দেখেন, এই যে কাঁঠাল পারবে, এটা জাস্ট এখানে পড়বে, তা যাতে কাঁঠালটা নষ্ট না হয়ে যায়। দেখি, ওয়াও, দুর্দান্ত শট।
সিস্টেম কি আর কি,
এই যে দেখেছেন, মানে কাঁঠালটা পাড়ার সঙ্গে সঙ্গে যেন ফাইটা না যায়, নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, এইটা আমরা দেখি, আমরা সামনে যাই।
একবারে গাছ পাকা কাঁঠাল,
এই যে দেখেন, এই যে কি একটা আনন্দ মুহূর্ত ধরছেন। এই যে দেখেন, ওয়াও, দুর্দান্ত শট। পাকাটা, শুধু পাকাটা ভাইয়া।
শুধু পাকা কাঁঠালটাই, গাছ পাকা কাঁঠালটাই পারা।
এই যে এক একটা গাছে অনেক কাঁঠাল ধরেছে এবং এই যে কাঁঠালগুলো আসলে,
ওই পাশে দেখবে একদম নিচের থেকে উপরে উঠছে কাঁঠাল।
হ্যাঁ ভাই, এইটা কি আপনার হাতে যেটা, এটাকে কি বলে?
কাঁচি
লইগা, লইগা, লইগা দিয়া কাঁঠাল পাড়া দাও।
দাও, ওইটা দাও।
তো চলেন, একবারে বেশি পাইরেন না, এত তো আর খাওয়া যাবে না। চলেন। তো যাই হোক, এরকমের আনকমন কিছু, ভিন্ন কিছু দেখতে চাইলে হ্যাঁ আমার এই চ্যানেলটাকে আপনারা একটা ফলো দিয়ে রাখতে পারেন। হ্যাঁ দেখি পাকছে ভাই, ওয়াও, ফাইরা দেখা যাবে কেমন।
হ্যাঁ পাকা।
চলেন খাওয়ানো ইনশাল্লাহ। হাঁটেন,
দেখেন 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 কি করে, দেখেন দেখেন।
চলো। এখন এই যে কাঁঠালটাকে কিভাবে নিচ্ছি আমরা, কাঁঠালটাকে আমরা নিয়ে যাই, আরও পারা হবে।
ফিলাই দিবি ওটা, ফিলাই দিবি। ও পচা নাকি?
দেখেন প্রত্যেকটা গাছ কাঁঠালে ভরপুর।
আসসালামু আলাইকুম।
ভালো, যাও। এই ছোট ছোট বাচ্চারা আসছে, হ্যাঁ দেখার জন্য। ঠিক আছে। ও দেখেন, এই যে দেখছেন, এই যে মাজা সমান।
শুকুর আলহামদুলিল্লাহ, রিজিক হচ্ছে আল্লাহর দান। এই যে দেখেন, একে গোড়া থেকে শুরু হইয়া একেবারে যে, এটা কি পাকছে?
ওইটা এটা বলটা।
না, এটা শক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো মনে হয়।
ওই যে দেখেন কিভাবে পারতেছে কাঁঠাল।
হ্যাঁ,
এই একটা জিনিস দেখেন, আমাদের গ্রামের ঢাকার মানুষ তো চিনে না এগুলা।
কি ভাই ওইটা? ও মাই গড ভাই, ও ভাই ভাই ভাই, আমি এটাকে ভয় পাই ভাই। ও আল্লাহ রে, খাইছে তো ভাই।
এদিকে এসো।
অনেক উপর থেকে একটা শট আসবে। এই যে দেখেন, এই যে 12 ফিট, আরো বেশি হবে কি 12 ফিট, 20 থেকে 25 ফিট উপর থেকে।
12 ফিট উপরে, 12 ফিট।
এরে ও আরে গুড শট।
এই মিথ্যা কথা নয়।
হ্যাঁ কিরে বাবা,
হ্যাঁ।
যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম।